এই যে পেঁয়াজ, আদা, রসুন, আর এটা রুটিতে এরকমই নর্মালি খাবো তড়কা দিয়ে, ওই জন্য পেঁয়াজ কেটে রেখেছে, আর কাঁচা লঙ্কা আর সাথে টমেটো। তো এই যে তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে আগে আদাটা দিয়ে দেবো। তো আদাটা লাল হয়ে গেছে, এরপর এই যে কেটে রাখা রসুনটা দিয়ে দেবো। এই যে কেটে রেখেছি রসুন, এটা দিয়ে দেবো। আর এর সাথে এই যে পেঁয়াজটাও দিয়ে দেবো। তো এই যে পেঁয়াজটা একটু গোল্ডেন ব্রাউন হয়ে গেছে, এরপর এর মধ্যে এই কেটে রাখা টমেটোটা দিয়ে দেবো। এই যে টমেটো কেটে রেখেছি, এটাকে দিয়ে দেবো। টমেটোটা যাতে গলে যায় তার জন্য দিয়ে দেবো অল্প একটু নুন, আর দেবো সামান্য একটু এই যে হলুদ। এরপর এটাকে ভালোভাবে লাল করে ভেজে নেবো। তো এটা একটুখানি লাল হয়ে গেছে আর টমেটোগুলো গলে গেছে। এরপর এর মধ্যে এই চিড়ে রাখা কাঁচা লঙ্কা, একটা কাঁচা একটা পাকা লঙ্কা দিয়ে দিচ্ছি। এটা প্রায় লাল হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এই যে তড়কা মশলা। তো এটা ভালোভাবে লাল হয়ে গেছে। তো এই দেখো এখানে দুটো ডিম আনিয়ে রেখেছি, এরপর এই ডিমগুলো এর মধ্যে দিয়ে দেবো বল দিয়ে। তো এই যে দুটো ডিমও দিয়ে দিলাম। এরপর এটাকে ভালো করে ফ্রাই করে নেবো। আর দেখো কালারটা জাস্ট ওয়াও এসেছে। তো এই দেখো ডিমটা সুন্দরভাবে ফ্রাই হয়ে গেছে। এরপর এর মধ্যে সেদ্ধ করে রাখা তড়কা ডালটা দিয়ে দেবো।
তো এই দেখো আমার তড়কার ডাল কিন্তু একেবারে কমপ্লিট। দেখো আর থোক থোক হয়েছে, গাঢ় গাঢ়, দারুণ হয়েছে। তো এটাকে এবার বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। তো এই দেখো আমার তড়কার ডাল কিন্তু একেবারে রেডি, গাঢ় গাঢ় তড়কার ডাল। আর দেখো কালারটা জাস্ট ওয়াও এসছে, ওয়াও। টেস্টটাও আশা করি ওয়াও হবে।